জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয় অনুমতি দিয়েছে। সোমবার দুপুরে ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ড থেকে খিলাফত কমিটির সভাপতি ও মন্ত্রী জাভেদ আহমেদ খানকে রেড রোডে নামাজের অনুমতি দেওয়ার কথা জানানো হয়। পরে নবান্নের শীর্ষ কর্মকর্তাদের নয়াদিল্লি থেকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা এই অনুমতির বিষয়টি নিশ্চিত করেন। এর মধ্য দিয়ে আসন্ন ইদ উৎসবে ধর্মতলার রেড রোডে ইসলাম ধর্মাবলম্বীদের নামাজ পড়ার অনুমতি মিলল। গত একত্রিশ মে কলকাতা খিলাফত কমিটিকে ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ড জানিয়েছিল, সামরিক প্রশিক্ষণের কারণে কলকাতার রেড রোডে নামাজের অনুমতি দেওয়া সম্ভব হচ্ছে না। এই খবর জানার পরই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের একাংশ ক্ষোভ প্রকাশ করে। রাজ্যের মন্ত্রী ও খিলাফত কমিটির সভাপতি জাভেদ আহমেদ খান বিষয়টি জানার পর তাৎক্ষণিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শরণাপন্ন হন। নবান্ন সূত্রে খবর, সোমবার দুপুরে ইস্টার্ন কমান্ড থেকে খিলাফত কমিটির সভাপতি তথা মন্ত্রী জাভেদকে রেড রোডে নমাজের অনুমতি দেওয়ার কথা জানানো হয়। পরে নবান্নের শীর্ষ আধিকারিকদের নয়াদিল্লি থেকে প্রতিরক্ষা মন্ত্রকের আধিকারিকেরা নমাজ পাঠের অনুমতি দেওয়ার কথা জানান। ফলে আগামী সাত জুন শনিবার সকাল আটটায় ঈদুজ্জোহা উপলক্ষে রেড রোডে নমাজ পড়ায় আর কোনো বাধা রইল না। অনুমতি পাওয়ার পর মন্ত্রী তথা খিলাফত কমিটির সভাপতি জাভেদ বলেছেন, রেড রোডে নমাজ পড়ার অনুমতি না মেলার পর আমি মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম। তাকে এ বিষয়ে হস্তক্ষেপ করে অনুমতি আদায়ের জন্য অনুরোধ করেছিলাম। তিনি আমাকে সাহায্যের আশ্বাস দিয়েছিলেন। তিনি স্বয়ং তো বটেই, রেড রোডে নমাজের অনুমতি পেতে রাজ্য সরকারের শীর্ষ আধিকারিকদেরও দায়িত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তাঁর সেই প্রচেষ্টা সফল হয়েছে। কলকাতা তথা রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন খুব খুশি। আমি মুখ্যমন্ত্রীকে সকলের তরফে ধন্যবাদ জানাই।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
শেষ পর্যন্ত আসন্ন ইদ উৎসবে ধর্মতলার রেড রোডে নমাজ পাঠ করার অনুমতি পেলেন মুসলিম ধর্মাবলম্বীরা। কলকাতার ঐতিহাসিক রেড রোডে আসন্ন ঈদের নামাজের জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয় অনুমতি দিয়েছে। সোমবার দুপুরে ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ড থেকে খিলাফত কমিটির সভাপতি ও মন্ত্রী জাভেদ আহমেদ খানকে রেড রোডে নামাজের অনুমতি দেওয়ার কথা জানানো হয়। পরে নবান্নের শীর্ষ কর্মকর্তাদের নয়াদিল্লি থেকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা এই অনুমতির বিষয়টি নিশ্চিত করেন। এর মধ্য দিয়ে আসন্ন ইদ উৎসবে ধর্মতলার রেড রোডে ইসলাম ধর্মাবলম্বীদের নামাজ পড়ার অনুমতি মিলল। গত একত্রিশ মে কলকাতা খিলাফত কমিটিকে ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ড জানিয়েছিল, সামরিক প্রশিক্ষণের কারণে কলকাতার রেড রোডে নামাজের অনুমতি দেওয়া সম্ভব হচ্ছে না। এই খবর জানার পরই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের একাংশ ক্ষোভ প্রকাশ করে। রাজ্যের মন্ত্রী ও খিলাফত কমিটির সভাপতি জাভেদ আহমেদ খান বিষয়টি জানার পর তাৎক্ষণিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শরণাপন্ন হন। নবান্ন সূত্রে খবর, সোমবার দুপুরে ইস্টার্ন কমান্ড থেকে খিলাফত কমিটির সভাপতি তথা মন্ত্রী জাভেদকে রেড রোডে নমাজের অনুমতি দেওয়ার কথা জানানো হয়। পরে নবান্নের শীর্ষ আধিকারিকদের নয়াদিল্লি থেকে প্রতিরক্ষা মন্ত্রকের আধিকারিকেরা নমাজ পাঠের অনুমতি দেওয়ার কথা জানান। ফলে আগামী সাত জুন শনিবার সকাল আটটায় ঈদুজ্জোহা উপলক্ষে রেড রোডে নমাজ পড়ায় আর কোনো বাধা রইল না। অনুমতি পাওয়ার পর মন্ত্রী তথা খিলাফত কমিটির সভাপতি জাভেদ বলেছেন, রেড রোডে নমাজ পড়ার অনুমতি না মেলার পর আমি মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম। তাকে এ বিষয়ে হস্তক্ষেপ করে অনুমতি আদায়ের জন্য অনুরোধ করেছিলাম। তিনি আমাকে সাহায্যের আশ্বাস দিয়েছিলেন। তিনি স্বয়ং তো বটেই, রেড রোডে নমাজের অনুমতি পেতে রাজ্য সরকারের শীর্ষ আধিকারিকদেরও দায়িত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তাঁর সেই প্রচেষ্টা সফল হয়েছে। কলকাতা তথা রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন খুব খুশি। আমি মুখ্যমন্ত্রীকে সকলের তরফে ধন্যবাদ জানাই।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর nine eight three two five zero eight four eight zero অথবা seven double zero one two six three six double seven. একবার আপনিও এসে দেখুন না।
শেষ পর্যন্ত।